জয় মা তারা। নমস্কার, আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ আপনাদের সামনে শ্রাবণ মাসের যে অমাবস্যা, এই অমাবস্যা কখন থেকে শুরু হবে এবং কখন হচ্ছে এই অমাবস্যা ছেড়ে যাবে সেই ব্যাপারে বিস্তারিত কিছু কথা আর কি। এই শ্রাবণী অমাবস্যাটা কি অমাবস্যা বা এই শ্রাবণ অমাবস্যাটায় সংসারে সুখ শান্তি এবং লক্ষ্মীকে বিরাজ করার জন্য এই অমাবস্যাটা কিভাবে করা হয়? কারণটা কি, এই অমাবস্যাটা কখনো আমরা বাংলাদেশে শুনেছি এটা হরিয়ালি অমাবস্যা, কিন্তু এই অমাবস্যাটাই আবার রাজস্থান, গুজরাট এইসব দিকে এই অমাবস্যাটাকে অনেক সময় চিত্রাঙ্গী অমাবস্যাও বলা হয়। এই অমাবস্যাটা শ্রাবণ মাসে বর্ষা থাকে এবং এই বর্ষাতে সব কিছু হচ্ছে সবুজে সবুজ ভরা থাকে এবং দেখবেন এই অমাবস্যাটায় খাল, নালা, পুকুর সব কিছুই কিন্তু একটা বড় বড় থাকে। এই শ্রাবণের অমাবস্যাতে বৃক্ষরোপণ করলে সবার মন মানসা পূর্ণ হয় এবং দেখা গেল সেই বৃক্ষটাও কিন্তু সুন্দর হয়। কারণটা কি, এই শ্রাবণ মাসে বর্ষা থাকে, সেই জন্য যে গাছটাকে লাগানো হয় সেই গাছটা কিন্তু একদম হরিয়ালির মতন আর কি হয়ে থাকে এবং এই সময়টায় সবুজ শাক সবজির একটা বিশাল ফলনই হয়, সেই জন্য কিন্তু চিত্রাঙ্গনা অমাবস্যায় এইখানটায় দেখা যাচ্ছে কি এই শ্রাবণ মাসে হচ্ছে বাবার একটা খুব পূর্ণ মাস এবং অমাবস্যাটা কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন, আমরা যদি ইংরেজি মাস যদি ধরি তাহলে কিন্তু বুধবার রাত্রির বারোটার পরে কিন্তু অমাবস্যাটা শুরু হয়েছে এবং এই অমাবস্যাটা কিন্তু বৃহস্পতিবার রাত্রির বারোটা তেপ্পান্ন মিনিটে কিন্তু এই অমাবস্যাটা ছেড়ে যাচ্ছে। তার মানে এই অমাবস্যাটা দেখা গেল কি আমাদের লাগা এবং ছাড়া এর মধ্যে কিন্তু চব্বিশ ঘন্টার মানে একটা দিন যে আমরা বলি সেই রাত্রির আমরা যেরকম অনেক সময় ইংরেজি মাসে আমরা বারোটার পরে ডেট চেঞ্জ হয়ে যায়, মানে তেইশ তারিখ থাকলে চব্বিশ তারিখ হয়ে যাচ্ছে। তাহলে সেই চব্বিশ তারিখে কিন্তু অমাবস্যা ছেড়ে যাচ্ছে কটা, রাত্রির চব্বিশ তারিখ রাত্রির বারোটা সাতান্ন আটান্ন মিনিটে, মানে একটা বাজছে না। তাহলে এইখানটায় আমরা বুঝবো কি যে এইখানটায় আমরা মানে পঁচিশ তারিখে এক ঘন্টা কিন্তু অমাবস্যা পাচ্ছে রাত্রির। সেই জন্য এই অমাবস্যাটার কিন্তু একটা বড় মাহাত্ম্য আছে। সেই মাহাত্ম্যটা যদি আপনারা এই অমাবস্যাতে যদি আপনারা কের যদি আপনাদের মনস্কামনা যদি থাকে বা কোনো যদি আপনাদের কোনো যদি মানসী থাকে, এই অমাবস্যাতে কিন্তু আপনারা বৃহস্পতিবার নিশি পালনটা কিন্তু আপনাদের বৃহস্পতিবারই করতে হবে। যে এই না যে বুধবার রাত্রে আপনি পুজোতে বসবেন। যারা দেখা গেল কি গভীর রাত্রে কালী পুজো করবেন তারা কিন্তু আপনাদের বুধবারেই কিন্তু কালী পুজোটা করতে হবে। কারণটা কি, এইখানটায় দেখা যাচ্ছে যে তেইশ তারিখ বুধবার দু হাজার পঁচিশের অমাবস্যাটা কিন্তু আপনার শুরু হচ্ছে রাত্রির বারোটা ওই কুড়ি বা কুড়ি মিনিট একুশ মিনিট, এক একটা পঞ্জিকায় এক এক রকম থাকে, মানে বারোটা একুশের পরে যদি আপনি রাত্রে যদি নিশি পালন করে যদি দেখা গেল রাত্রে অনেকের পুজো থাকে, তাহলে আপনাদের পুজোটা করতে হবে কিন্তু বুধবার রাত্রেই। আর যদি আপনারা বৃহস্পতিবারে যদি আপনারা কালী পুজোটা যদি আপনার যদি কোনো মানসিক যদি কালী পুজো করেন বা আপনাদের যদি কোনো পুজো থাকে, তাহলে কিন্তু আপনাকে বৃহস্পতিবারে পুজো করলে তাহলে আপনারা কিন্তু পুজোতে আপনাদের সন্ধে সন্ধেতেই বসতে হবে। কারণটা কি, বারোটা সাতান্ন মিনিটের পরে আপনার অমাবস্যা ছেড়ে যাচ্ছে। সেই জন্য আপনাদের পুজো পাঠ যারা হচ্ছে রাত্রে, মানে রাত্রিরে যে পুজোটা হয় মানসিক পুজোটা, যে রাত্রেই পুজো করব, রাত্রেই হচ্ছে মাকে বিসর্জন দিয়ে দেবো, তাহলে আপনাদের কিন্তু এইভাবে। আর একটা ভাবে আপনারা পুজো করতে পারেন যে যারা দেখা গেল কি যে অমাবস্যাতে আপনারা পুজো করবেন, কিন্তু অমাবস্যার ছাড়ার পরে মাকে মানে আপনারা বিসর্জন দিয়ে দেবেন, তাহলে আপনারা কিন্তু নিশি পালনটা বৃহস্পতিবারে করবেন। কারণ অনেক সময় দেখা গেল কি বৃহস্পতিবারে আপনারা সন্ধ্যের থেকে পুজোটায় রাখলেন, বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে আপনার কিন্তু পুজো সমাপ্ত হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি মানে পুরো অমাবস্যাতে পুজো করলেন, কিন্তু অমাবস্যার পরেই আপনি কিন্তু প্রতিপদে কিন্তু আপনি মাকে বিসর্জন দিয়ে দিতে পারছেন। এটা কি এমনি আমরা কালী পুজোতে রাত্রির বারোটার সময় যারা হচ্ছে নিশা রাত্রেতে কালী পুজো করে তারা কিন্তু রাত্রির বারোটার পরেই পড়ে, তাহলে আপনার রাত্রির বারোটা কুড়ি মিনিট একুশ মিনিটের পরেই আপনার অমাবস্যা পড়ে যাচ্ছে। সেই জন্য আপনারা বুধবার যদি পুজো করেন সারাটা রাত আপনি অমাবস্যা পাচ্ছেন এবং পরের দিন সারাটা দিনও কিন্তু আপনি অমাবস্যা পাচ্ছেন। যাই হোক, বিস্তারিত কিছু কথা বলি যে এই অমাবস্যাতে যদি আপনারা বাড়িতে পুজো পাঠ করেন তাহলে খুব ভালো। এবং এই অমাবস্যাতে কিন্তু আপনারা বৃহস্পতিবার কিন্তু আপনারা লক্ষ্মী পুজোও করতে পারেন এবং আপনাদের ঘরে যাদের দেখা গেল কি অকারণে অশান্তি হচ্ছে বা অকারণে দেখা যাচ্ছে যে বাড়িতে ভালো চলছে না, ছেলে মেয়ের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, এবং দেখা গেল যে আপনার বাড়িতে আর্থিক দিক থেকে সমস্যা দেখা দিচ্ছে, তাহলে কিন্তু আপনারা এই বৃহস্পতিবারে হচ্ছে যে অমাবস্যা পড়েছে মায়ের মা লক্ষ্মীর দিন, এই দিনও কিন্তু আপনারা বিগ্রহ মানে আপনি যদি আপনার গৃহ মন্দিরে যদি আপনি পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি দিয়ে একটু দধি চিরা কলা দিয়ে যদি আপনি মানে মা লক্ষ্মীকে পুজো দিতে পারেন, অবশ্যই আপনার ঘরে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধিও বিরাজ করবে। এবং দেখা গেল কি যাদের হচ্ছে মানসিক টেনশন আছে, যে দেখা গেল কি কোনো রকম ভাবে ঝামেলা ছাড়ছে না, অকারণে কেস খামারতে পড়ে যাচ্ছেন, কোনো একটা কেস খেয়ে আপনি বাড়িতে এসেছেন জামিনে, তবুও দেখা গেল কি আপনি জামিনে বাড়িতে এসে এত সুন্দরভাবে বিবিএফ করছেন, আপনার ব্যবসা বাণিজ্য বা আপনার কর্মেতে আপনি ব্যস্ত থাকছেন, কিন্তু তবুও দেখা গেল কি অকারণে একটা দুর্নাম দিয়ে আপনার নামে কেস দিয়ে দিচ্ছে। আপনারা যদি পারেন যে এই আমাবস্যাতে এই আমাবস্যাতে আপনার শত্রুর নামে আপনি যদি কোনো একটা, সে আপনি চাল কুমড়ো বলি দিতে পারেন, কোনো একটা আপনার যেটা আছে ছাগ বলি দিতে পারেন, বা যে কোনো মনস্কামনা করে আপনি কিন্তু আপনার যে শত্রু যে বারবার আপনাকে ডিস্টার্ব করছে তার নামে কিন্তু আপনি একটা যে কোনো একটা জিনিসকে যে আমি বলবো মায়ের কাছে মায়ের নামে উৎসর্গ করে আপনি কিন্তু মাকে সেই জিনিসটাকে, আমি আপনাকে বলছি না জীব হত্যা করার জন্য বলছি না, কারণটা কি আমরা দেখেছি অনেক সময় মায়ের কাছে গিয়ে মা মানে কি সেটাকে আত্মসমর্পণ করে দেওয়া, সে আপনি আপনি চাল কুমড়োও দিতে পারেন বা একটা ছাগল দিতে পারেন, পায়রা মুরগি যাই কিছু আপনার ইচ্ছা হবে, আপনি কিন্তু সেটা বলি না করেও সেখানটায় মার নামে উৎসর্গ করে সেই ব্রাহ্মণ দ্বারাই হচ্ছে আপনি তাকে উৎসর্গ করে এবং আপনার যে শত্রু আছে তার নাম মনে মনে করে কিন্তু এই আমাবস্যাতে যদি আপনি এরকমটি করতে পারেন তাহলে নিশ্চিত আপনার সেই শত্রু কিন্তু আপনার কাছে নত স্বীকার হবে এবং সে শত্রু মধ্যেও কিন্তু বিরাজ হবে। এবং একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, যাদের হচ্ছে মানে এই আমাবস্যাতে দেখা গেল কি পারিবারিক মানে সংসারে স্বামী স্ত্রীতে যদি আপনারা যদি দেখা গেল ভালো মিলমিশ না হচ্ছে, তাহলে আপনারা কি করবেন, ছোট্ট একটা তাবিজ কিনবেন এবং সেই তাবিজের মধ্যে হচ্ছে দেখা গেল কি আপনার বাজারে যে কোনো দশকর্মা দোকানে যাবেন, সেখানটায় যেটা হচ্ছে আমরা মায়াবীর জাল বলি, সেই মায়াবীর জাল একটা কিনবেন এবং এবং হচ্ছে এগারোটা মোনামুনি এবং এগারোটা মনচটপটির সঙ্গে একত্রে করে একটুখানি মায়াজল দিয়ে যদি একটুখানি হচ্ছে কাম সিঁদুর দিয়ে, মানে ওই তাবিজটার মধ্যে কাল সিঁদুর দিয়ে একটা লাল কাপড়ে পেঁচিয়ে যদি একটা তাবিজ করে যদি আপনার স্ত্রীর যদি বিছনার তলে বা গোপনভাবে বিছনার তলে বা বালিশের তলে যদি আপনি রেখে দিতে পারেন, নিশ্চিত এই আমাবস্যার দিন যদি বৃহস্পতিবার দিন রাত্রে যদি এই কাজটা করতে পারেন অমাবস্যা থাকতে থাকতে, ওই মন চটপটি এবং মায়াবীর যে জাল আর কি সেটার সঙ্গে কিন্তু এটাকে করতে হবে। এবং হচ্ছে কাম সিঁদুরটাকে কিন্তু একটা কাম সিঁদুরও দিতে হবে এবং সেই তাবিজের লাল একটা কাপড় দিয়ে পেঁচিয়ে কিন্তু তাবিজের মধ্যে ভরে নিতে হবে এবং একুশ বার ওর নামটা লিখতে হবে। লিখে হচ্ছে যে অমুক আমার কাছে বশীভূত হও, এইভাবে করে যদি আপনি গোপনে ওরা বিছনার তলায় বা ওর বালিশের মধ্যে যদি রাখতে পারেন এগারো দিন যেতে যেতে হান্ড্রেড পার্সেন্ট আমরা আপনাকে বলছি আপনি নিজেই করুন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার বউ এগারো দিনের মধ্যে আপনার সঙ্গে কিন্তু সুব্যবহার বা ভালো কথাবার্তা বলা বা যেসব অ্যাক্টিভিটি খারাপ যে অ্যাক্টিভিটিগুলো করতো সেই সবগুলোর থেকে বিরত হয়ে আপনার সামনে কিন্তু সে আপনার সঙ্গে সংসার সুখ আসার শুরু করবে, এই কামনাই করছি। যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আজ আপনারা আমার এই ভিডিওটাকে সবাই একটু বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইবার করে দেবেন। অনেকেই আমার ভিডিওটা দেখছে কিন্তু অনেকেই সাবস্ক্রাইবারটা করছে না, সেই জন্য যাক আমার অসুবিধা হলেও তোমরা আমার সঙ্গে থাকো, সেটাই ভালো। তোমরা সাবস্ক্রাইবার, কারণটা কি বলতো, আমি ভিডিওগুলো করি এইগুলো কিন্তু যে আমি ইউটিউব চ্যানেলের থেকে অনেক পয়সা পাই বা পয়সা পাবো এরকম কোনো চিন্তার জন্য না। আমার মেসেজটা যাতে সবাই পায়, সবাই যাতে আমার মেসেজটা দেখে যাতে একটু উপকৃত হয়, এর জন্যই কিন্তু আমি করি। যাই হোক, সবাইকে আবার অশেষ ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা দেখার পরে যদি যদি কোনো মন্তব্য থাকে আমার কমেন্ট বক্সে আপনারা লিখে পাঠাবেন। আর এই আমাবস্যাতে যদি এই বৃহস্পতিবার আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা যদি আমার কমেন্ট বক্সে যদি একুশ বার হর হর মহাদেব লিখে যদি পাঠান, নিশ্চয়ই আমি আমাবস্যার দিন যে কাজ থাকবে আপনার নাম ঠিকানা বা আপনি কোথা থেকে দেখছেন সেটা লিখে একুশ বার নিচে হর হর মহাদেব হর হর মহাদেব লিখে আপনি পাঠাবেন, আপনার নাম গোত্র এবং ঠিকানা পাঠাবেন। আমি নিশ্চয়ই আমার যে আমাবস্যায় পুজোতে বসবো বা যজ্ঞে বসি তখন কিন্তু আপনার নাম গোত্র দ্বারাই আমি মায়ের কাছে একটু আপনার নামে একটু কামনা করব, এই কামনাই করছি। এবং আপনার যাতে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ থাকে, যদি কোনো অসুবিধা থাকে সেই থেকে যাতে আপনি সুস্থ হন এই কামনাই করব। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।